নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে এবং এখানে একটি সভা রয়েছে, মোদি হাটাও দেশ বাঁচাও। তো এই নিয়ে একটা প্রোগ্রাম, সেখানে আমি পেয়ে গেছি আমারই কি বলা যায় খুব ছোটবেলার, জেনার বাড়িতে আমি বড় হয়েছি, সেই ডাক্তারবাবু রয়েছে শান্তিরঞ্জন বাবু। এখানে বিষয়টা হচ্ছে সম্প্রতি তথাগত রায় একটি টুইট করেছেন এবং সেই টুইটে জাস্টিফাই করতে গিয়ে তিনি আরও 4-5টা টুইট করেছেন। বলছেন যে CAA বিতর্ক নিয়ে যে হচ্ছে তার মধ্যে নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে নানা রকম শর্ত চাপানো হয়েছে, যে শর্তগুলো কারোর পক্ষে সম্ভব নয় পূরণ করা। কিন্তু তিনি বলছেন যে ওগুলো বাদ দিয়ে সরাসরি সেই উদ্বাস্তুদের পুরুষাঙ্গ চেক করতে হবে, দেখতে হবে সে কাটা না গোটা। সাধারণভাবে কি মনে হয়, এটা দিয়ে হিন্দু মুসলিম যাচাই করা যায়?
এগুলো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে, এগুলো হচ্ছে মানসিকতার ব্যাপার। যেমন এই জিনিসটা ওনার হয়তো মাথায় আসতে পারে, যখন বাংলাদেশ হয় 70-71-এ, তখন পাক সেনারা যখন অপারেশন করছিল, তখন হিন্দু মুসলমান যাচাই করার জন্য ওরা এই জিনিসটা করত যে তার এটা আছে কিনা। ওনার হয়তো মাথায় সেটাই ঢুকেছে।
সেনা পাক সেনা করেছে, তাই
এটা ব্যাখ্যা হয়তো বললাম মানসিকতার উপর। ওইভাবে একটা লোককে চেনা যায় না সে কোন কাস্ট কোন জাত। প্রথম কথা হচ্ছে একটা লোকের, আমরা জানি একটা জন্মগ্রহণ করলে সে একটা মানুষ, ঠিক আছে, এর বাইরে গিয়ে কিছু দেখার মানসিকতাটাই হচ্ছে কিন্তু একটু ন্যারো মাইন্ডেড হওয়া, ব্রড মাইন্ডেড নয়। এবং সত্যি কথা বলতে এই প্রশ্নের উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, কেন আমি এক বাঙালি হিসেবে আমি ওইভাবে কোনোদিনই ভাবিনি কাউকে যে তাকে চেক করতে হবে সে কোন জাতে আছে, সে কি করছে, এটা আমরা কোনোদিন ভাবিনি। সেজন্য ওনার মাথায় হয়েছে। আমি ডাক্তার হিসেবে বলতে পারি যে এগুলো যে শুধু মুসলিমদেরই থাকে তা নয়, জুয়েসদেরও থাকে, জুস যারা আছে তাদেরও থাকে, ইহুদিরও থাকে। এটার একটা সাইন্টিফিক ব্যাখ্যা আছে। সে সাইন্টিফিক ব্যাখ্যাটা হচ্ছে, আমার যদি ওই ফাইমোসিসটা করে দেওয়া হয় স্কিনটা, তাহলে কতগুলো জায়গায় ওই পেনিসের যেটা ক্যান্সার সেটা হয় না, মানে কম হয়, না ইনফেকশন ওই সেটার জন্য ওরা ওটা পরিষ্কার রাখে বা কিছু, সেটা আমাদের নেই।
নানা রকম ইনফেকশন থেকে শুরু করে গ্যাংগ্রিন অনেক কিছু হয়।
আমাদেরও যদি আমরা সার্ভে করি, about 1/3 of the people, তারও কিন্তু এরকম একটা স্টেজ থাকে, সেইভাবে কিছু ইয়ে করা হয় না।
আমার সঙ্গে সম্প্রতি এক মহিলা ডাক্তারের সঙ্গে কথা হচ্ছিল, শিশু বিশেষজ্ঞ। তিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে দীর্ঘ একটা মেসেজ পাঠিয়ে বলছেন, দেখুন দীপবাবু, আপনি যেটা বলছেন ঠিকই, কিন্তু তথাগতবাবু যেটা বলছেন, আমি যদি আপনাকে আমার চাকরি জীবনে মানে ডাক্তারি জীবনে ইতিহাস বলি, তাহলে আমি অন্তত যে শিশুরা আমার কাছে এসেছেন এই ধরনের ইনফেকশন নিয়ে, এবং তাদের ক্ষেত্রে প্রায় ধরে নিন 100 জন হলে 60 জনের ক্ষেত্রে আমি কিন্তু ফাইমোসিস করে মানে অপারেশন করে দিয়েছি। তাহলে তো আজকে ভারতবর্ষের হিন্দু পুরুষদের 60% আমি যদি অ্যাভারেজ ধরি, 60 পুরুষের তো অলরেডি এটা করা আছে। তাহলে তো যদি এরকম ওটা দেখে হিন্দু মুসলিম বাছাই করতে হয়, ভারতবর্ষে তো সব পুরুষই মুসলিম হয়ে যাবে তাহলে।
তাহলে একটা জিনিস হচ্ছে, তথাগতরা একটা বোধহয় ভুল করেছে। পাক সেনারা তখন কি করতো, ওদেরকে বলা হতো তুমি কলমা পড়ো, তারপরে তোমরা এটা দেখবে। এবং ওখানে যারা হিন্দু ছিল তখন তারা কলমা পড়তে জানতো, শিখেছিল, শিখে কিন্তু তারপর আবার চেক করতো, না হলে তাদেরও অনেক কিছু করতে হয়েছে। এটা হচ্ছে একদমই ন্যারো মাইন্ডনেসের ব্যাপারটা। এটা কিছু না বলাই আমার মনে হয় ভালো। এই উত্তরগুলো না দেওয়া, কারণ এগুলো কোনোদিন হবেও না। আর এগুলো আমরা যেটা মনে করি বাংলায় এটা আমরা হতেও দেব না। এই ধরনের জিনিস আমরা করতে পারি।